আজকের ভিডিওতে আমরা বেটা মাছ সম্পর্কে গভীরভাবে জানব। বেটা মাছ, যাকে সাধারণত fighting fish বলা হয়, তার রং ও আকর্ষণীয় পাখনার জন্য খুবই জনপ্রিয়। একে পোষা সহজ, তবে কিছু বিষয় মেনে চলা জরুরি। আজ আমরা এই মাছের দাম, পালনের নিয়ম, ব্রিডিং, খাবার এবং যত্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসি বেটা মাছের দামের প্রসঙ্গে। বেটা মাছের দাম বিভিন্ন কারণের উপর নির্ভর করে, যেমন এর আকার, রং এবং প্রজাতি। সাধারণ বেটা মাছের দাম পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে হয়ে থাকে। বিরল বা অদ্ভুত রঙের কিছু বেটা মাছের দাম আরও বেশি হতে পারে। বাজার থেকে বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে এই মাছ সহজেই কিনতে পারা যায়। বেটা মাছ পালনের জন্য সঠিক ট্যাঙ্ক বা অ্যাকোয়ারিয়াম নির্বাচন করা জরুরি। সাধারণত একটি বেটা মাছের জন্য পাঁচ গ্যালন ট্যাঙ্ক ভালো, কারণ এতে পর্যাপ্ত জায়গা থাকে এবং তারা আরামদায়কভাবে চলাফেরা করতে পারে। ট্যাঙ্কে অবশ্যই ঢাকনা থাকা উচিত, কারণ বেটা মাছ মাঝে মাঝে পানির উপরে উঠে আসার চেষ্টা করে। তাপমাত্রা চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে, কারণ এই মাছ উষ্ণ পানিতে ভালো থাকে। তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য হিটার এবং থার্মোমিটার ব্যবহার করা যেতে পারে। পানি নিয়মিত পরিবর্তন করা দরকার, কারণ পরিষ্কার পানি মাছের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বেটা মাছের জন্য সঠিক খাবার নির্বাচন করাও গুরুত্বপূর্ণ। এরা মূলত পেট প্রোটিন সমৃদ্ধ খাবার পছন্দ করে। বেটা মাছের জন্য তৈরি করা বিশেষ প্যালেট ফুড পাওয়া যায়, যা এদের প্রতিদিনের পুষ্টির প্রয়োজন মেটায়। এছাড়া ফ্রোজেন ব্লাড ওয়ার্ম, ড্যাফনিয়া এবং ব্রাইন শ্রিম্প এদের পছন্দের খাবার। একটানা একই ধরনের খাবার দিলে এদের পুষ্টির ঘাটতি হতে পারে, তাই মাঝে মাঝে বিভিন্ন ধরনের খাবার দেয়া উচিত। অতিরিক্ত খাবার দেয়া উচিত নয়, কারণ এতে ট্যাঙ্কের পানি দূষিত হয়ে যেতে পারে। বেটা মাছের ব্রিডিং বা প্রজনন খুবই আকর্ষণীয় একটি প্রক্রিয়া। ব্রিডিংয়ের সময় মেল বেটা মাছ বাবল নেস্ট তৈরি করে। প্রথমে মেল মাছ একটি ট্যাঙ্কে রাখতে হয় এবং বাবল নেস্ট তৈরি হলে ফিমেল মাছকে পরিচয় করানো হয়। এরপর মেল মাছ ফিমেল মাছকে আকর্ষণ করতে চেষ্টা করে। সফল হলে ফিমেল মাছ ডিম পাড়ে এবং মেল মাছ সেই ডিমগুলো বাবল নেস্টে নিয়ে যায়। ব্রিডিংয়ের পর ফিমেল মাছকে ট্যাঙ্ক থেকে সরিয়ে নেওয়া উচিত, কারণ মেল মাছ ডিম ও বাচ্চাদের যত্ন নেয়। ব্রিডিংয়ের জন্য পৃথক ট্যাঙ্ক ব্যবহার করা সবথেকে ভালো, যাতে তাদের পরিবেশ ঠিক থাকে। বাচ্চা বেটা মাছের খাবারের জন্য ইনফিউসোরিয়া এবং ব্রাইন শ্রিম্প ব্যবহার করা যেতে পারে, কারণ এরা ছোট এবং বাচ্চাদের জন্য উপযুক্ত। এভাবে ছোট থেকে বড় হয়ে উঠতে কয়েক সপ্তাহ সময় লাগে এবং সঠিক খাবার এদের বৃদ্ধি নিশ্চিত করে। বেটা মাছের যত্নে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। এদের ট্যাঙ্কে বড় এবং তীক্ষ্ণ পাথর বা প্লাস্টিকের ডেকোরেশন এড়ানো উচিত, কারণ এদের পাখনা খুবই সংবেদনশীল এবং সহজে ছিঁড়ে যেতে পারে। ট্যাঙ্কে মৃদু ফিল্টার ব্যবহার করা ভালো, কারণ এদের পানির স্রোতের দরকার নেই। বেটা মাছ সাধারণত দুই থেকে চার বছর বাঁচে, তবে সঠিক যত্নের মাধ্যমে এদের জীবনকাল আরও বাড়ানো সম্ভব। অতিরিক্ত আলো এদের ট্যাঙ্কে না দেয়াই ভালো, কারণ এরা আলো কম পছন্দ করে। আশা করি এই তথ্যগুলো আপনাকে বেটা মাছ পালনে সাহায্য করবে। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।